বন্ধু, আমরা স্পষ্টভাবে বলবো যেন কোন ধরনের স্বৈরাচারের দোসর আমাদের এই বন্ধু মহলে প্রবেশ করে আমাদের গায়ে ছুরি মারার কোন সাহস দেখাতে না পারে। আমরা স্পষ্ট করে বলতে চাই, আজকে আমরা ফেসিবাদী শক্তিগুলো এক এবং ঐক্যবদ্ধ, আমাদের ভেতরে ফাটল সৃষ্টি করার জন্য, আমাদের ফেসি বিরোধী শক্তিগুলোকে খণ্ড বিখণ্ড করার জন্য, আমাদের সেই পাঁচ আগস্ট পরবর্তী ঐক্যকে বিনষ্ট করার জন্য কিছু কুচক্রী মহল এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। আমরা স্পষ্ট করে বলছি, আমরা এই সমস্ত ব্যাপারে সতর্ক থাকব এবং আমাদের বন্ধু দল বিএনপি এবং জামাত ইসলামের ভাইদের প্রতি আমাদের আদর্শ আহ্বান থাকবে, কোনোভাবেই যেন স্বৈরাচারের মদতপুষ্ট কোন ব্যক্তি আপনাদের দলে ঢুকে আমাদেরকে আঘাত করতে না পারে। আমাদের তিন নম্বর পয়েন্ট, ঘটনা ঘটেছে ঈদের দিন। আমরা চার দিন পর্যন্ত এটা অপেক্ষা করেছি যেন এটা একটা পারিবারিকভাবে সামাজিকভাবে এই ঘটনা সুরাহা হয়, কিন্তু মামলা না নেওয়ার জন্য ঘটনা যেন প্রশাসন পর্যন্ত না যেতে পারে, সেই জন্য তারা বিভিন্নভাবে বিভিন্ন দলের নেতা কর্মীদেরকে ব্যবহারের চেষ্টা করেছে, যার ফলে আমাদেরকে বলতে বাধ্য, আমাদের বলতে বাধ্য হচ্ছে আমরা যে আজকে তারাই আমাদেরকে রাজপথে টেনে এনেছে। আমরা রাজপথে এসে আসতে বাধ্য হয়েছি, কারণ তারা আমাদেরকে সুরাহার পথে না গিয়ে হুমকি ধমকির পথ তারা বেছে নিয়েছে। মনে রাখতে হবে, বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশে কোনো ভেসে আসা রাজনৈতিক দল নয়। এদেশের নেতা কর্মীর গায়ে হাত তুলে বাংলাদেশে কোন মানুষ, কোন ব্যক্তি, কোন রাজনৈতিক দল এই দেশে নিরাপদ থাকতে পারে না। আমরা স্পষ্টভাবে বলছি, এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং বিচার প্রশাসনকে করতেই হবে। আজকের পর থেকে আমরা প্রশাসনের কাছে আলটিমেটাম দিচ্ছি, আটচল্লিশ ঘন্টার ভেতরে এই ঘটনার আমরা মানববন্ধন করছি। আগামীতে বাঁশখালী বয়কটের ডাক দেওয়া হবে। আগামীতে এই রাজনীতিক রাজনৈতিক কর্মসূচি বাঁশখালীর গণ্ডি পেরিয়ে জেলা উপজেলা সারা দেশে ছড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। আমরা স্পষ্ট করে বলছি।
আমরা আজকে এখানে আপনাদেরকে আলটিমেটাম দিয়ে যাচ্ছি, যদি আপনারা আটচল্লিশ ঘন্টার ভিতরে সুরাহা না করেন, তাহলে আমরা আটচল্লিশ ঘন্টা পরে বাঁশখালীতে বিক্ষোভ মিছিলের ঘোষণা দিচ্ছি। এরপরে আমরা পরবর্তী আমাদের কর্মসূচি ঘোষণা করবো ইনশাআল্লাহ। আমরা আশা করব আমরা আশা করব প্রশাসনের কাছে আপনারা অতি দ্রুত এই বিষয়ের মীমাংসা সুরাহা করার চেষ্টা করুন এবং এই ঘটনায় যারা এখন অনলাইনে অফলাইনে হুমকি ধামকি দিচ্ছে তাদের নিয়ন্ত্রণের ব্যবস্থা।